এটা কি রান্না করি বলেন তো? এটা হচ্ছে পাট শাক। পাট শাক দিয়ে ডাল দিয়ে রান্না করি। রোজা রেখে নাকি ডাল খাতি হয় না, এই জন্য ডালের পরিমাণ একটু কম দিছি, গলা শুকায় যায়। পাট শাক দিয়ে ডাল দিয়ে রান্না করলে নাকি অনেক মজা লাগে। আমাদের গ্রামে না অনেক পাট শাক হয়, কিন্তু কেউ পাট শাক খাইতে জানেই না মনে হয়। ওই যারা ধরেন আমি যেরকম ঢাকা থেকে শিখছি এরকমের যদি কেউ শেখে তাই, তাহলে না হলে কেউ পাট শাক খায় না। অনেক পাট হয় অনেক আমার বাবার বাড়ির ওদিকে। তো পাট শাক রান্না কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। এখনো কিন্তু ফোড়ন দিই নাই, পরে পেঁয়াজ রসুন এইগুলা দিয়ে ভাইজে দিব। দিয়ে দিলাম।
পাট শাক রান্না করা অনেক সহজ। ডালটা সিদ্ধ করে তার ভিতরে পাট শাকটা দিয়ে দিবেন, সামান্য পরিমাণ পানি দিবেন, তারপরে পেঁয়াজ রসুন পোড়াইয়ে ফোড়ন দিয়ে দিবেন, তারপর হয়ে যাবে। আর লবণ হলুদ তো পরিমাণ মতন দিবেনই। ভিডিওটা ভালো লাগলে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।